আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিতা ওরা সব আছইন নি বালা? আজকে আমরা ফেসবুকর সমস্যার কারণে আমার আর আব্বাস চাচার অ্যাকাউন্টো দুইটা প্রবলেম আছিল, দুইজনের দুইটা প্রবলেম। প্রবলেম থাকার কারণে আজকে আমরা গেছি গি আমরার বিশ্বনাথর বগিরচর, কালীগঞ্জর বাজার বাদেউ বগিরচর বাজার, অথবা আপনারা সবর পরিচিত আছে। এখানে খুব আন্তরিকতার একজন মানুষ, নাম অইলো গিয়া তফিকুল ইসলাম খান ভাই। তাইন ফেসবুকর মাঝে কইতে গেলে আমরা বিশ্বনাথর খুব প্রফেশনাল একজন মানুষ। ফেসবুকর যার যে সমস্যা আছে, আপনারা ইনশাল্লাহ তফিকুল ইসলাম ভাই তাইনর সহযোগিতা চাইলে অবশ্যই ইনশাল্লাহ আমরার স্থানে পাইবা, তাইনর লোকেশন আমরার গেছে পাইবা। মানে এইন অইলো গিয়া ফেসবুকর আমরার বিশ্বনাথর মাঝে কইতে গেলে সব সমস্যার সমাধানর একটা অংশ কইতে গেলে তাইন, বুঝছইন নি? তাইনর গেছে গেলে এমন কুনু মানুষ না নাই যে আন্তরিকতা পাইয়া না আইতো নায়। আপনারা যেবা যারার যে সমস্যা আছে, তফিকুল ইসলাম খান ভাইর গেছে আপনারা যাইবা, খুব আন্তরিকতার একজন মানুষ, সবে সহযোগিতা পাইবা ইনশাল্লাহ। আমরা ভাইর গেছে কইয়া আইছি যে আমরা অত্র এলাকার মাঝে যেবা যারা কুনু ভাইজন যায়, তেলিকুনা খাদানসি ইউনিয়নর কথা গিয়া কয়, তো ইনশাল্লাহ ভাইয়ে বালা সাপোর্ট দিবা, আমরা কইয়া আইছি। ভাইর লাগি সবে দোয়া করবা, ভাইর একটা পাও নাই, আল্লায় তাইনরে সহি সালামতে রাখতা অউক, দোয়া করি। তাইনে রোড অ্যাক্সিডেন্ট কইরা তাইনর পাওটা পঙ্গু অবস্থায় তাইন আছইন, আমরা দোয়া করি আল্লায় তাইনরে সহি সালামতে রাখতা। খুব মায়ার একজন মানুষ তফিকুল ইসলাম ভাই। আমরা যে দুইটা সমস্যার লাগি গেছলাম, ইনশাল্লাহ আমরা সমস্যার সমাধান কইরা আইতাম পারছি ইনশাল্লাহ। আপনারা আগামীতে গেলেও সমাধান পাই।